আমরা আজকে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ সালের এই নিউ ইয়ারে এলাম ডায়মন্ড হারবারে পুরাতন কেল্লার দিকে। আমি, অর্ধা, খুকু, আরিফ, ফারদিন, আরিশ এবং আরহা আমরা এখানে এসে দেখলাম যে সবাই খুব ফেস্টিভ মুডে আছে, পিকনিক করছে। এখানে বিভিন্ন টেন্ট করে পিকনিকের আয়োজন করা হচ্ছে। আর এই পাশে নদী, এখন রাতের বেলা বলে সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে নদীটা দেখা যাচ্ছে না। এখনও মিউজিকের শব্দ শোনা যাচ্ছে। যারা এখানে পিকনিকে এসেছিলেন তারা আনন্দ করছেন। এখানে দেখা যাচ্ছে নাগরদোলা, বাচ্চাদের অ্যামিউজমেন্টের জন্য নাগরদোলা এবং বিভিন্ন ছোট ছোট ইভেন্ট। রিয়ান আসছে, আমাদের সাথে জয়েন করবে এই ট্রিপে। এখানে ফারদিন এলোমেলো ঘুরছে, রিয়ানের আশায় এখনও অপেক্ষারত। ফারদিন, তুমি কি রিয়ানের জন্য ওয়েট করছো?
হ্যাঁ,
রিয়ানকে মিস করছো?
ও তো এক্ষুনি আসছে, মিস করবে কি হবে?
যতক্ষণ না আসছে ততক্ষণ তো মিস করছো। বলো রিয়ান দাদা, I miss you.
Riyan দাদা, I miss you.
আচ্ছা যাই হোক, এটা আরিফের গাড়ি, আমরা এই গাড়িতে করে এলাম সানরাইজ থেকে। এটা ডায়মন্ড হারবার নদী, সাউথ চব্বিশ পরগনা। এটা আমাদের বারুইপুর কুমোরহাট সানরাইজ থেকে না হলেও প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরে। তো আমরা বেশ খানিকটা দূরে চলে এসেছি, একটা লং ড্রাইভ। এটা একটা লোকাল জায়গা, খুব সাজানো গোছানো না, বাট সবাই এখানে সন্ধ্যার পরে এসে খুব আনন্দ করে, মজা করে। এর আগেও কয়েকবার ডায়মন্ড হারবার এসেছিলাম। আরহা, আরিশ ওয়েট করছে কখন দোলনা খালি হবে, তারপরে তারা দোলনায় চড়বে।
জ্বলছে। আমি গাছ একটা লাইটিং কিনেছি,
আমিও কিনেছি।
আর কে কিনে দিয়েছে?
আমার মা।
খুকুমনি।
হুকুমণি।
এখন মেলা বসে গিয়েছে।
মেলা বসে গিয়েছে। এখন মেলাটা একটু শান্ত, কারণ দিনের বেলা মেলাটা জমজমাট ছিল। চলো আমরা সামনে ঘুরে ঘুরে একটু দেখি। আসো। আরা এবং আরিশ যতবার ডায়মন্ড হারবারে এই নদীর পাড়ে আসে ততবারই তারা খুব উৎফুল্ল থাকে, আনন্দিত থাকে, খুব মজা পায় তারা।
তো বারবার খুলে আছে।
এই ডায়মন্ড হারবার নদী শুধু নয়, এখানে বেশ কিছু ইতিহাস আছে,
এই খাবার দোকান আছে, আইসক্রিম আছে, খেলনা আছে, অনেক কিছু, আবার চড়ার জিনিস আছে।
হ্যাঁ, খেলনা আছে, হ্যাঁ,
ঐতিহাসিক জায়গা। এবং এই নদীর তীরে এখন আশেপাশে খুব ভালো ভালো কিছু হোটেল গড়ে উঠেছে, যারা পর্যটক এরিয়া হিসেবে ধরা যায়। আমরা দেখতে পাচ্ছি এখানে চাট, ফুচকা, ভেলপুরি, মোমো, দই ফুচকা, দই পাপড়ি, নানা রকম খাবার নিয়ে এই ছোট ছোট স্টলগুলো বসেছে।
এখানে বালি আছে, ফল আছে।
সন্ধ্যার পর দাদু তার নাতিকে নিয়ে
ফুটবল খেলছে,
ফুটবল খেলছে, রিফ্রেশমেন্টে ব্যস্ত। খুব সাধারণ জীবনযাপনের ছবি, কিন্তু
এখানে বসার জায়গা আছে।
খুব টাচ করে। এটা পিকনিক স্পটের জন্য করা হয়েছে। মেনলি যারা পিকনিকে আসে তারা এখানে তাদের দর্শনার্থীরা এসে বসে।
কালকে রাতে আমরা বৌমা দেখেছিলাম, খুব মজা হয়েছে।
সেটা কোথায়?
এটা হচ্ছে গিয়ে কলকাতা।
আর আরিশ, তোমার কেমন লাগছে? আর আর কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো।
আরা
আমরা এখন দোলনা চড়বো।
আরা এবং আরিশকে দুটো ডল পুতুলের মতো লাগছে, খুব সুন্দর লাগছে। সুন্দর একটা টুপি পরে আছে আরাহা বেবি এবং আরিশ,
তা তার মানে এখন শীতকাল,
হ্যাঁ, এবং আরিশ একটা সোয়েটার পরে আছে, জ্যাকেট।
এখন শীতকাল তো।
এখন শীতকাল। চলো একটু সামনে যাই, ঘুরে আসি। এখানে বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে। কি কি খেলনা আছে? মুখোশ, আরা এবং বন্দুক আছে।
বন্দুক আছে।
এইটা হচ্ছে গিয়ে টাকা, নকল টাকা।
হ্যাঁ, এটা এটা নকল টাকা। হ্যাঁ,
এখানে খুব দাম বলছে।
খুব দাম বলছে। দুটো চল্লিশ টাকা হবে না রান্নাবাটির সেট? তো পঞ্চাশ টাকা তো দিয়ে দাও। পাঁচশো টাকা খুচরো হবে তো দিয়ে দাও। নাও, তোমরা দুজন দুটো নিয়ে নাও।
ঠিক আছে, খুব খুশি আছি। হ্যাঁ চল চল চল।
তোরটা হয়নি তো।
হ্যাঁ হ্যাঁ, খেলাটা অনেক ভালো হয়েছে। তো গাইস এখানে বাতি আছে, হাঁড়ি আছে, অনেক কিছু আছে।
মুখোশ আছে, বাঁশি বাঁশি আছে, রান্না রান্নাবাটি আছে, আর সুন্দর রান্নাবাটি।
চলো আমার কাছে যাই।
খুব খুশি তারা, রান্নাবাটির খেলনা কিনে খুব খুশি।
হ্যাঁ
আরা এবং আরিশ এখন দোলনা চড়ছে।
মা দাও দাও।
কি আনন্দ আকাশে বাতাসে, ভালো লাগছে।
হ্যাঁ, খুব মজা, আমরা যেন আকাশে উঠছি।
ওয়াও! এই ডায়মন্ড হারবার নদী, এটি সাউথ চব্বিশ পরগনার ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত এবং এটি ডায়মন্ড হারবার সাব ডিভিশন এলাকার মধ্যে পড়েছে, ডায়মন্ড হারবার মিউনিসিপ্যালিটি।
রাকেশ দেখাই তোমার এদিকে আছো।
এখানে টোটাল এরিয়াটা হচ্ছে ten point three six kilometre. Geographical population প্রায় একচল্লিশ হাজার আটশো দুই, ম্যাক্সিমামই বাংলাভাষী। এই ডায়মন্ড হারবার নদীর ছত্রিশ কপাট বলে একটি গেটের জায়গা আছে, যেখানে যেটি এখন বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে ভেঙে গেছে। বাট এটি আপনি দূরে দেখতে পাচ্ছেন যে জায়গাটায় যে জায়গাটায় লাইটগুলো জ্বলছে দূরে, ওটাও একটা পর্যটন এরিয়া। ডায়মন্ড হারবারকে আসলে অরিজিনালি যেটা পরিচিতি ছিল আগে হাজিপুর নামে, এটি একসময় ব্রিটিশ শাসন, ঔপনিবেশিক শাসনের আন্ডারে ছিল। এখানে বিভিন্ন জলবন্দর আছে যেটা ব্যবহার হতো, যেটা এখন স্বল্প পরিসরে ব্যবহার হয়। এডুকেশনাল স্ট্যাটাসে ডায়মন্ড হারবার খুব ভালো একটা কন্ডিশনে আছে দেখা যাচ্ছে। এখানে Diamond Harbour government medical college আছে এবং হসপিটাল আছে। Diamond Harbour government polytechnical institution আছে, ডায়মন্ড হারবার ওমেন্স ইউনিভার্সিটি আছে এবং বিখ্যাত একটি অনেক পুরনো প্রাচীন যে কলেজ ফকিরচাঁদ কলেজ, এটাও ডায়মন্ড হারবার এর আন্ডারে অবস্থিত, ইউনিভার্সিটি অফ ক্যালকাটার আন্ডারে। এই ফকিরচাঁদ কলেজে আমার অনেক রিলেটিভ, তারাও পড়াশোনা করেছে, ভালো কলেজ। সাউথ চব্বিশ পরগনার একদম শেষ প্রান্তে ডায়মন্ড হারবার নদীর এটি হচ্ছে লাস্ট রেল স্টেশন। এখান থেকে ডাইরেক্ট শিয়ালদা যায়।
স্পোর্টস আছে, স্পোর্টস।
স্পোর্টস।
হ্যাঁ, ওই সময় নিউজ পেপার সাজবো আমি।
আমি আমি জলপুরি সাজবো।
অন্ধকারে আমাকে কালো ভূতের মতো লাগছে। এখানে লাইটের ব্যবস্থা আছে, দুটো সেন্ট্রালি দুটো লাইট জ্বলছে দেখা যাচ্ছে, এই একটা আর ওই একটা, যেটা ডায়মন্ড হারবার মিউনিসিপ্যাল থেকে এটা অ্যারেঞ্জ করা হয়েছে। তো সচরাচর যারা আসেন তারা বিকেলের দিকে আসেন আর সন্ধ্যা হলে বেরিয়ে যান। আমরা আজকে একটু লেটে এলাম, ভালোই লাগছে। রিয়ান আসছে,
আমি তো চলে এলাম তোমাদের মাঝে।
ওয়াও রিয়ান এসে গেছে, ইয়ে রিয়ান, তারপর কেমন লাগছে?
ইয়ে, এই তো খুব সুন্দর, হ্যাঁ, সন্ধ্যের একটা মনোরম পরিবেশ।
খুব সুন্দর। তুমি তুমি কি ট্রেনে ঘুম এসে পড়েছিলে?
না, ট্রেনে এত ভিড় স্টেশনে, ও বাবা এত লোক।
আজকে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ, সবাই বাইরে ঘুরছে। তোমাকে happy new year Riyan.
Happy new year সবাইকে।
তো এটা হচ্ছে আমাদের যে গ্রুপটা এসেছে তাদের একটা পার্শিয়াল স্ন্যাপ। এখানে অর্দা, রিয়ান, ফারদিন এবং আমি আছি। বাকিরা এই গাড়িতে বসে আছে, আর ওদিকে একটা গ্রুপ দোলনা চড়ছে।
খুব খুশি মোবাইল পেয়ে।
দূরে দেখা যাচ্ছে ট্রলার, ট্রলারে আছে বিভিন্ন মাছ, যে মাছগুলো মাঝ নদীতে গিয়ে জেলেরা ধরেছিল, এখন সেগুলো বন্দরে নামাবে, কাঁটায় বিক্রি হবে।
কত নিচ্ছ?
আজমে কি খাবে? আমার একটা কথা ছিল, ফারদিন বলছিল যে তোমার এমন সময় এলে যেখানে কোনো মেয়ে আর কেউ ছিল না,
অনেক রাত হয়ে গেল।
মনটা খারাপ আমার।
ঠিক আছে, কিছু ভালো ভালো মেয়ের ছবি আমরা অনলাইন থেকে ডাউনলোড করে দেখিয়ে দেবো।
আশায় এসেছিল, বললো পয়লা জানুয়ারি আশা আশা এসেছিল যে কিছু একটা ঘটবে বা কিছু একটা ঘটাবো আমি, ও ঘটাতে পারলো না, ওই জন্য মনটা খারাপ।
কি আছে মামা, এর ঝুলবি না বাইকের টায়ার।
ছটা এই সাতখানা কাদের, সব কাদের? চিংড়ির চপ চলে এসেছে, এখন খাওয়া হবে। চা খাওয়া চলছে। এদিকে দুজন চিপস খেয়ে চলেছে। এখানে আরা এবং আরিশের অ্যাজ ইউজুয়াল ডান্স শুরু হয়ে গেল। তারা যেখানেই যায় তাদের ডান্স পরিবেশন করে, গান ছাড়া ডান্স।
ঠান্ডা, মনে হচ্ছে আমি কাশ্মীরে এসেছি। সারে জাহাঁ সে আচ্ছা। আমরা এখন বাড়ি যাওয়ার পথে। হ্যাঁ, একদিন আসবো সুবর্ণতে, এসে থাকবো।
এটা ডায়মন্ড হারবারের একটি
Hotel.
বিখ্যাত হোটেল সুবর্ণ, দারুণ হোটেল। পর্যটকরা এই হোটেলে এসে থাকে। আমরা এখন চলে যাব, আমাদের বেড়ানো শেষ, সবাই গাড়িতে উঠছে। এখান থেকে সম্ভবত আমরা চাঁদপুর যাব।
টাটা। তুমি মারো দরজাটা, আমি ধরে আছি, তুমি মারো।
আরিফের গাড়ির তেল শেষ, আমরা এখন তেলটা ভরে নেব গাড়ির। সবাইকে খেতে হয়, গাড়িকেও খেতে হয়। যেহেতু গাড়ির খিদে পেয়েছে
জেসিবি তেল ভরাচ্ছে। ঠিক আছে, যাচ্ছি।
তাই গাড়িকে একটু তেল খাওয়াতে হবে। আমরা যাচ্ছি এখন চাঁদপুরে, রিয়ানদের বাড়ি। আমরা এখন রিয়ানদের বাড়ি যাচ্ছি চাঁদপুরে, ডায়মন্ড হারবারের ট্রিপ শেষে একটা লং ড্রাইভ আমরা করলাম আজকে এই first January two thousand twenty ফোরে। Happy new year.
Happy new year.